কি জানো, বারিশকে নিয়ে, বারিশ আপুকে নিয়ে মানে অনেক মানুষ অনেক ভিডিও বানাইতেছে। সে একটা সত্যি কথা বলছে, সেই সত্যি কথাটার ভিত্তিতে তার নিয়ে সবাই মজা করতেছে, ঠোঁট সার্জারি করছে, নাক সার্জারি করছে, সব কিছু। তোমাদের সমস্যা কোথায়? তোমাদের সমস্যাটা কোথায়? সে সত্যি কথা বলছে, তাকে আমারও বেশি একটা ভালো লাগে না, যে সে যখন উল্টাপুল্টা ড্রেস পরে না, সেই জন্য আমার তখন ভালো লাগে না। আদারওয়াইজ সে কিন্তু অনেক একজন ভালো মানুষ, সে মানুষের বিপদে সাহায্য করে, সব কিছু করে। তাকে দেখলাম, আমি অনেক কিছু দেখলাম, সে অনেক মানুষের বিপদে সাহায্য করছে, তাও ভালো ভালো অ্যামাউন্ট দিয়ে সাহায্য করে। তো তার সাথে তোমরা এত বাজছো কেন? যখন দেখছো একটা মানুষ না অনেক ভালো কাজ করে, তখন মানুষের পিছনে বাইজা যাও তোমরা। তোমরা আসলে কেমন টাইপের মানুষ আমি জানি না। এই যে কিছু কিছু মেয়েরা যে তার মানে এগুলো নিয়ে ভিডিও বানাইতেছে, তোকে চলাফেরা দেখছোস, তোরা কেমন চলস? উই নাইলে নায়িকা, বারিশ আপু নাইলে নায়িকা, টিভিতে মডেলিং করে, এটা করে ওইটা করে, ওর ড্রেস উল্টা পুল্টা হইতেই পারে, সে এই কাজ করে খাওয়ার জন্য নিতেইছে। তোমরা তো ভালো কাজ করে খাইতেছো, তোমরা কেন নায়িকা সাজতে চাও? নায়িকা সাইজে তাগো মতো চলাফেরা করো, তাগো মতো ড্রেস পরো, শরম লাগে না তখন? তোমাদের আসলে সেন্সই নাই, বুঝছো? তোমরা মানুষকে পচাইতে পারলে তোমরা মনে করো নিজে বাহ বাহ আমি পচাই দিলাম বাস শেষ। এরকম ভিডিও বানাইতেছে রে ভাই, দেখলে জিদ উঠে। তার সমস্যা নাই সে কি করছে না করছে, তোমাদের সমস্যা। আমাদের দেশে সত্য বলাকে পছন্দ করে সবাই, কিন্তু সত্য বলা মানুষটা আছে না, সত্য শুনতে সবাই পছন্দ করে, সত্য বলা মানুষটাকে কেউ পছন্দ করে না। এরকম তাকে জিজ্ঞেস করছে, সে এটা করছে, তার সমস্যা কোথায়? তোমাদের সমস্যা কোথায়? সে কি করছে না করছে? অন্যের লাইফ নিয়ে সবাই ডিসকাস করার জন্য একদম পাগল হয়ে যাও, নিজের লাইফে যে কত সমস্যা সেইগুলো খবর রাখো না। হ্যাঁ, তোমরা চিজ রে ভাই, অনেক বড় চিজ। আমি ভিডিওগুলো দেখে আমার